Welcome back, সকলকে আবারও স্বাগত জানাই Bong Telescope-এর হরর অডিও সিরিজের সম্পূর্ণ নতুন একটি এপিসোডে। আজকের যে ঘটনাটা আপনারা শুনতে চলেছেন সেটি একটি বাস্তব ঘটনার উপর ভিত্তি করে। হ্যাঁ, আপনারা ঠিকই শুনেছেন, আজকের গল্পটি কোনো কল্পকাহিনী নয়। এই ভয়াবহ অভিজ্ঞতার পুরো ঘটনাটি আমাদের কাছে পাঠিয়েছেন আহসান মালিক। তবে আজকের ঘটনাটি শুরু করার আগে আমি আপনাদের জানিয়ে দিই, যদি আপনাদের জীবনেও কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের আত্মীয়, পরিবার, পরিজন, বন্ধু বান্ধব কারোর কাছ থেকে কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা বা ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি আমার ইমেল অ্যাড্রেস, ফেসবুক এবং ইনস্টাগ্রাম আইডি প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান অথবা শেয়ার করতে পারেন। ফিরে আসা যাক আজকের ঘটনায়। রাতের আলোটা কমিয়ে দিন, ভলিউমটা একটু বাড়িয়ে নিন। শুরু হচ্ছে আজকের এপিসোড। সময়টা দু হাজার চোদ্দ সাল, কলকাতার বেলঘরিয়া। আসান মালিক, বয়স ছাব্বিশ। ঘটনাটি শুরু তার ফ্ল্যাটের সাত নম্বর রুম থেকে। আসান নতুন ফ্ল্যাটে উঠেছে মাত্র আঠেরো দিন। চাকরি করে সল্টলেকের সেক্টর ফাইভে। সবই ঠিকঠাক, শুধু রাত দুটো চৌত্রিশ মিনিটে একটা ঠক ঠক শব্দ মেঝের নিচ থেকে আসে। প্রথম দিন সে ভেবেছিল হয়তো পাইপলাইনের সমস্যা হবে, কিন্তু সমস্যা হচ্ছে এই শব্দটা রুম নাম্বার সেভেনের ভেতর থেকেই আসে, অথচ সেই রুমে কেউই থাকে না। রুমটা সবসময় তালা দেওয়া থাকে। মালিক বলেছিল, ও ওই রুমটা, ওই রুমে তো পুরনো জিনিসপত্র রাখা আছে, আমার দাদুর আমলের, ওখানে কোনোদিনও যেও না। আসান যখনই নামাজ করে লক্ষ্য করে রুম নাম্বার সেভেনের ভেতর থেকে একটা শোঁ শোঁ করে যেন ঠান্ডা শব্দ আসছে, যেন ভেতরে কেউ রেগে আছে, কেউ যেন জোরে জোরে রাগে ফুঁসছে। বেশ কয়েকবার নামাজের সময় আসান এমনকি লক্ষ্যও করেছে হঠাৎই তার পেছনে কেউ দাঁড়িয়ে আছে মনে হয়। ঘাড় ঘুরেই দেখতো কেউই নেই, কিন্তু হঠাৎই তার আয়নায় স্পষ্ট দেখা যায় একটা লম্বা কালো ছায়া ঠিক তার পেছনে দাঁড়িয়ে, কিন্তু পেছনে ঘুরে তাকাতেই কেউই নেই। আহসান ভাবত হয়তো হ্যালুসিনেট করছে। নতুন ফ্ল্যাটের উনিশতম রাতে আহসান তখন গভীর ঘুমে। হঠাৎই অনুভব করলো বিছানার একটি কোণা চুপচাপ দেবে যাচ্ছে, যেন কেউ বসছে। তারপরই হঠাৎই একটা আঙুল তার পায়ের আঙুল ধরে টানলো। আহসান হঠাৎই চমকে উঠে তাকালো, কিন্তু কারো দেখা নেই। কিন্তু পায়ের কাছে রাখা ফ্লোর ম্যাটে অদ্ভুত জলের দাগ স্পষ্ট। এটা মানুষের দাগ নয়, দুটো আঙুলের মতো, যেমন সাপের স্কেলের মতো চাপে তৈরি হয়েছে। পরের দিন রাতে আহসান সাহস করে ফোনে সূরা আল বাকরা বাজালো। ঠিক তিন মিনিট সাতাশ সেকেন্ড যেতেই রুম সেভেনের দরজায় একটা ধপধপ শব্দ হয়। হঠাৎই আহসানের কানে এলো একটা স্পষ্ট মহিলার কান্না, ধীরে ধীরে কিন্তু খুব গভীর। আহসান সাহস করে সেই রুমের দরজার সামনে গেল। তিনি বললেন, ভেতরে কি কেউ আছেন? কে আছেন ভেতরে? কেউ কি ভেতরে আছেন? কিন্তু কোনো উত্তর নেই। হঠাৎই পাঁচ সেকেন্ড পর একটি উত্তর এলো, মানুষের গলা নয়, খুব নিচু একটা ডবল টোনের গলা। দরজা খোলো। এটি শোনার পর আহসান অত্যন্ত ভয় পেয়ে যায়। সেদিন রাতে তার আর ঘুম হয় না। পরের দিন সকালে ভয়ে ফ্ল্যাটের মালিককে জানাতেই মালিক কিছু না বলে একজন লোককে ডেকে আনলো। দাড়িওয়ালা, মাথায় টুপি আর অদ্ভুত একটা কালো ব্যাগ। লোকটা নিজের পরিচয় দিল, আমি হলাম কাদির, আমি রুকাইয়া করি। ফ্ল্যাটে ঢুকতেই তিনি থমকে গেল। এই বাড়ি তো ভুল কাজের জন্য ব্যবহার করা হয়েছে। ওই রুম রুম নাম্বার সেভেনে হাজেরা নামের এক মহিলা জিন বাঁধা আছে, এটা তো দেখে স্পষ্ট বুঝতে পারছি। আসান শিউরে উঠল। কাদির দরজার সামনে হাত রাখতেই ভেতর থেকে হঠাৎই একটা ভয়ঙ্কর গর্জন আসলো, তুই তুই পারবি না। দরজা না খুলেও ভেতর থেকে একটা অদ্ভুত শব্দ, কাঁদতে থাকা একজন মহিলার ফিসফিসানি, আমি এখানে বন্দি আছি। কাদির সাহেব জানালো, পাঁচ বছর আগে এই ফ্ল্যাটে কারোর ওপর ব্ল্যাক ম্যাজিক করতে এই রুমটাই ব্যবহার করা হয়েছিল। কালো জাদুর সময় হয়তো ভুল মন্ত্র পড়ায় এক মহিলা জিন হাজেরা পুরোপুরি মুক্ত না হয়ে অর্ধেকটা রুমের সাথেই আটকে গেছে। তাকে পুরো মুক্ত করতে অপবিত্র আত্মাদের খুন দরকার, অর্থাৎ মানব রক্ত। তাই সে প্রতি রাতে আহসানকে টানছিল। কাদের সাহেব আরো বললেন, আজ রাতে দরজাটা খুলতে হবে, ওই জিন্দাতকে মুক্ত করতে হবে আজই। আহসানের গায়ে শিরশির অনুভব করলো, তবুও রাজি হলো। রাত বারোটা চার মিনিট কাদির তালা খুলল। দরজা খুলতেই ঘরের ভেতরটা পুরো বরফের মতো ঠান্ডা, জমে থাকা কুয়াশার গন্ধ। ঘরের মাঝখানে একটা পুরনো কাঠের চেয়ার, কাঠের চেয়ারে বাঁধা দড়ি, এক জায়গায় শুকনো রক্তের দাগ, মেঝেতে একটা রক্ত দিয়ে আঁকা বড় ত্রিভুজ, ত্রিভুজের মাথা ঘরের একদম কোণে। চোখ পড়তেই হঠাৎই দেখা যায় কিছু একটা দাঁড়িয়ে আছে, একটা কালো ছায়া। ছায়াটা অদ্ভুতভাবে নড়ল, কানে এলো একটা ফিসফিসানি শব্দ, ঘরের বাতাস যেন বরফ হয়ে আছে। চেয়ারের দড়িগুলো হঠাৎই আস্তে আস্তে নড়ছে। আসান ভয়ে দরজার সামনে দাঁড়িয়ে আছে। আহসানের কাঁধে কাদির সাহেবের হাত। তিনি বললেন, পেছনে তাকাবি না, চোখটা নামিয়ে রাখ, ওরা দৃষ্টি পেয়ে শক্তি পায়, তাই তোকে এতদিন ধরে রাখছে। আসান চোখ নিচে রাখতেই হঠাৎই জিজ্ঞাসা করলো, এটা এটা কে? হঠাৎই একটা কণ্ঠস্বর ভেসে এলো, দুটো গলা, একটা মেয়ালি আর একটা ভয়ঙ্কর পুরুষের মতো। আমি হাজেরা। হঠাৎই কাদির সাহেব গম্ভীর গলায় সূরার আয়াত পড়তে শুরু করলেন। আয়াবু বিল্লাহি মিনাশি শাইতানি রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহি আল্লাহুর মাহানাসিম সাউইন ফিল আরদি ওয়ালা হিসাবিন মাইসাহিন ওয়া সুনিয়া সামিউল আলিম, বিসমিল্লাহির রহমানির রাজিম, শাইতানি রাজিম, আল্লাহু আকবার। শুরু করা মাত্রই ঘরের তাপমাত্রা হঠাৎই আরো কমে যায়। চেয়ারের পেছনের ছায়াটা হঠাৎই পুরো লম্বা হয়ে উঠল।
মানুষের দ্বিগুণ উচ্চতা, শুধু অন্ধকার আর দুটো চোখ, তার সাথে ভয়ঙ্কর একটি আওয়াজ, মানুষের গলা নয়, যেন একটা ধাতব কিছু ঘষার শব্দ। হঠাৎই একটা ধপ করে শব্দ হয়। তাকের থেকে একটা কাচের জার মাটিতে পড়ে ভেঙে যায়। কাচের ভেতর থেকে বেরোয় শুকনো মুরগির মাথা, কাপড়ের থলি আর রক্তমাখা কাপড়। এটাই তো কালো জাদুর প্রমাণ। ও এখনো বাঁধা আছে, ও পুরোপুরি মুক্ত নয়। হঠাৎই ঘরের ভেতরটা কুয়াশা জমে অন্ধকার আকার নিচ্ছে। একটা বিকৃত মুখ, কেবল ছিঁড়ে যাওয়া গর্তের মতো। হঠাৎই আসান অনুভব করলো তার বুকটা ঠান্ডা হয়ে আসছে, বরফের মতো চেপে ধরছে কিছু। তার নিঃশ্বাসটা বন্ধ হয়ে আসছে। কাদের দ্রুত আসানের কপালে হাত রেখে জোরে জোরে আয়াত পড়তে শুরু করলেন। আল্লাহু ইলাহা ইল্লাল্লাহু হাইয়ুল ইয়াকামু আল্লাহু আকবার আল্লাহু আল্লাহি আল্লাহু আলা ইয়ালিকুম ইয়াসকায়াম। হঠাৎই আসানের চোখে তখন কিছু একটা ঝলকে উঠল। দরজার পাশের দেওয়ালে একটা মাথা দেখা গেল, একটা মহিলার মাথা। চুলটা গায়ের নিচ পর্যন্ত লম্বা, চোখ দুটি গর্তের মতো খালি, তবুও সে তাকিয়ে আছে সরাসরি আসানের দিকে। আসান কাঁপা গলায় বলল, ওহ, ও মাথাটা, ওই মাথাটা, ওই মাথাটা দেখছো? কাদের ঘুরে তাকালেন না, শুধু বললেন, ওরা ভুলভাল দেখায়, কখনো তাকাবি না, কখনো কোনো কিছু দেখবি না, ওরা ভ্রম সৃষ্টি করায়, ওইদিকে তাকাস না। কিন্তু হঠাৎই তার কানে এলো একটা ফিসফিস শব্দ,
আমায় আমায় ওরা শেষ করেনি, আমি আটকে আছি, আমায় মুক্ত কর, মুক্ত কর আমায়।
কাদের সাহেব ব্যাগ খুলে একটা লবণের বড় প্যাকেট বার করলেন। লবণ ছিটানো শুরু করা মাত্রই ছায়াটা গর্জে উঠল,
থাম, লবণ দিলে আগুন লাগে, থাম এক্ষুনি।
জ্বীন হাজেরা এবার পুরোপুরি দেখা গেল। একটা অর্ধেক মুখ, চুলটা ছড়ানো, শরীরের অর্ধেক যেন রক্তে লেপা, অর্ধেকটা ছায়া হয়ে আছে।
এই ঘরটা, এই ঘরটা তোর ধারণার মতো ঘর নয়, এটা বাঁধন ঘর। আমায় মুক্ত কর, আমি এখানে বাধা পড়েছি।
বাঁধন ঘর মানে কি বলছে এসব? কাদের সাহেব বললেন, এখানে এই জিনকে বেঁধে রাখা হয়েছে। আসান পিছিয়ে গেল। কাদের সঙ্গে সঙ্গে চিৎকার করলো, ওর কথা একদম শুনবি না, এটা ওদের ফাঁদ, কখনো ওদের কথায় কান দিবি না। আসানের তো গলাটা শুকিয়ে গেল। ঝড়ের মতো বাতাসে দরজাটা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। টর্চের আলোটা ঝিমঝিম করছে। কাদের সাহেব চিৎকার করলেন, দরজার ফাঁকে তাকাস না। কিন্তু আসান শুনল না। আসানের চোখটা দরজার নিচের ফাঁকে চলে যায়। ফাঁকের নিচ দিয়ে দেখা যায় কারো আঙুল ঢুকছে। মানুষের আঙুল নয়, চারটে বাঁকা বাঁকা অস্থির আঙুল। আর সেই আঙুলের সাথে একটি ভয়ঙ্কর শব্দ,
আমায় মুক্ত কর, না হলে তোর শরীর নেব, আমায় মুক্ত কর।
আসান তো আতঙ্কে পিছিয়ে গেল, কিন্তু কাদিরের চোখে তখন ভয়, কারণ তিনি প্রথমবার বললেন, ও এখন এই রুমে জিন নয়, ওরা তোর শরীর দখল করা শুরু করেছে। আজ শেষ রাত, আজ না পারলে এই জিন আর কখনো মুক্ত হতে পারবে না। এই কথাটি বলার সাথে সাথেই তিনি তাসবিহ বার করলেন। ঘরের তাপমাত্রা আরো নিচে নেমে গেল। কাদের সাহেব উচ্চস্বরে আয়াতুল কুরসি পড়তে শুরু করলেন। শব্দ বের হতেই কোণের ছায়াটা হঠাৎই লম্বা হয়ে সোজা উঠে দাঁড়ালো। ছায়াটা কাঁপতে লাগলো। সেই মহিলার মতো অবয়বটি চুল হাঁটু পর্যন্ত, কোনো মুখ নেই, অথচ মুখের জায়গাটা গর্তের মতো কালো ছিদ্র। সে ভাঙা গলায় বলছে,
আমি আমি ভুল, আমি বাধা, আমাকে শেষ করো, আমাকে মুক্তি দাও।
কাদের নিচু গলায় হাসানকে বললেন, এটা খারাপ কোনো জিন না, এ ভুল মন্ত্রের ফলে অর্ধেক জিন্নাত আর অর্ধেক মানুষের দুনিয়ার মাঝে আটকে আছে। আসানের তো বুকটা ধরফর করতে শুরু করে। হাজেরা জিনটি হঠাৎই কাঁদতে কাঁদতে হাত বাড়ায়।
আমার বন্ধন ছিঁড়তে মানুষের হালাল রক্ত লাগে। তুই তুই ভয় পাবি না, শুধু একটু খুন দরকার, শুধু একটু স্পর্শ দরকার।
আসান পিছিয়ে গেল। কাদের চিৎকার করলেন, খবরদার, ওর হাত ধরবি না, শুধু নিজের রক্তের একটা ফোঁটা এই ত্রিভুজে ফেল। আসান কাঁপা হাতে একটা ছোট্ট কাঠ দিল। রক্ত পড়তেই ঘরটা আলোর ঝলকানিতে কেঁপে উঠল। হাজিরার গলাটা এবার ফেটে চিৎকার করছে। কাদের সাহেব জোরে জোরে পড়তে লাগলেন, ছায়াটি হঠাৎই ধীরে ধীরে ছিন্ন হতে লাগলো, যেন কালো ধোঁয়া। তারপর ঘরটা পুরো একটা অন্ধকার কালো ধোঁয়ায় ভরে উঠল এবং ছায়াটি একটা অদ্ভুত গর্জনে মিলিয়ে গেল। হাওয়াটা গরম হয়ে উঠল। রুম নাম্বার সেভেনটা যেন বহু বছর পর নিঃশ্বাস নিল। কাদের সাহেব দরজাটা বন্ধ করলেন। একটি ছোট্ট সিলের কাগজ দরজায় লাগালো, এই রুমটি আর কখনো খোলা যাবে না, এটা একটা মৃত্যুবন্ধ দরজা। হাজেরা মুক্ত হয়েছে, কিন্তু এখানে যে পথ তৈরি হয়েছিল তা খোলা রাখলে অন্য কিছু ঢুকে যেতে পারে। আসান জিজ্ঞাসা করলো, আমার কি কিছু হবে? না, তোর কিছু হবে না, কিন্তু একটা কথাই বলবো, তুই এখান থেকে চলে যা। ঠিক তিন রাত পর রুম নাম্বার সাতটা পুরোপুরি নিঃশব্দ। কোনো ঠকঠক শব্দ হয় না, না কোনো ধোঁয়া, না কোনো ছায়া। সেদিন রাতে আসান প্রথমবার শান্তিতে ঘুমিয়েছিল। শেষবারের মতো ঘুম ভাঙার কিছু আগেই তার কানে দূর থেকে একটা নারী কণ্ঠ ভেসে এসেছিল, আমি এখন মুক্ত, আমি এখন মুক্ত আহসান, আলহামদুলিল্লাহ।
আমি এখন মুক্ত, আমি এখন মুক্ত আহসান, আলহামদুলিল্লাহ।
আসানের শরীরটা তখন শিউরে উঠেছিল, কিন্তু কোনো ভয় লাগেনি। এটা ছিল কৃতজ্ঞতা।
আর এই ঘটনাটির পর আসান বেলঘরিয়া চত্বরে সেই ফ্ল্যাটটি ছেড়ে দেয়। এখন আসান কলকাতায় থাকে। আজকের ঘটনাটি আমাদের তিনিই পাঠিয়েছেন। আজকের ঘটনাটি যদি আপনাদের একটুও ভয় দিয়ে থাকে তাহলে ভিডিওটাকে লাইক দিতে ভুলবেন না। আপনাদের পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করে দিন। আর হ্যাঁ, এমনই আরো ভয়ঙ্কর অন্ধকার রোমহর্ষক গল্প প্রতিদিন পেতে চাইলে চ্যানেলটাকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখুন, কারণ পরের রাতের অন্ধকারে আমি আবার আসছি নতুন একটা ঘটনা নিয়ে, যে ঘটনা বা গল্পটি হয়তো আপনাকেই ডাকবে। যাওয়ার আগে একটা কথাই বলবো, আপনাদের জীবনে যদি কখনো কোনো ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা আপনাদের বন্ধু বান্ধব, আত্মীয়, পরিবার পরিজন কারোর কাছ থেকে কখনো কোনো ভৌতিক অভিজ্ঞতা বা ঘটনা শুনে থাকেন, তাহলে সেটি আমার সাথে শেয়ার করুন। এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি আমার ফেসবুক, ইনস্টাগ্রাম আইডি এবং ইমেল অ্যাড্রেস প্রোভাইড করে দিয়েছি। ওখানে গিয়ে আপনি আপনাদের ঘটনা আমাকে লিখে পাঠান। হয়তো পরের এপিসোডে আমি আপনাদের ঘটনাই তুলে ধরব। খুব শীঘ্রই দেখা হবে আগামী এপিসোডে। ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।